আসসালামু আলাইকুম। কিডস সায়েন্স স্কুলের পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা গ্রহণ করবেন। আপনি জানেন কি, পঞ্চাশ শতাংশ শিশুর বুদ্ধিমত্তা বিকশিত হয় শূন্য থেকে পাঁচ বছরের মধ্যে। এটি এমন একটি সময়কাল যেখানে যত্নের মাধ্যমে একটি শিশুর মেধা ও দৈহিক গঠনে বড় করে তুলতে হয়। কিডস সায়েন্স স্কুল এই সত্যটি স্বীকার করে এবং খেলাধুলা, অভিজ্ঞতা ও জ্ঞান অন্বেষণের মাধ্যমে শিশুদের শিখতে এবং বেড়ে উঠতে সাহায্য করে। চলতি বছরের পাঁচ জানুয়ারি আমাদের প্রি স্কুলিং কার্যক্রম শুরু হয়েছে। প্রি নার্সারি থেকে লেভেল থ্রি পর্যন্ত প্রতিনিয়ত ইতিবাচকতার সাথে আমরা সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি আপনাদের সুবিধার্থে ডে কেয়ার সেকশন চালু করব, যেখানে আমরা সক্রিয়ভাবে দুই থেকে আট বছর বয়সী শিশুদের জন্য ভিন্ন ভিন্ন বারোটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কাজ করছি। গ্রস মোটর, ফাইন মোটর, যোগাযোগ, জ্ঞান অর্জন, সংবেদনশীলতা, সামাজিক, যৌক্তিক যুক্তি, ভারসাম্য, কল্পনা, চিন্তাভাবনা, সমস্যা সমাধান, একাডেমিক এবং আত্মবিশ্বাস। কিডস সায়েন্স স্কুলে রয়েছে প্লেফুল লার্নিং জোন, যেখানে সৃজনশীলতা বিকাশ ও উদ্ভাবনী চিন্তাশক্তির উন্নয়নে সহায়ক খেলাধুলার সরঞ্জাম রয়েছে। পিকচার, খেলনা, পাজেল এবং শিক্ষামূলক গেমগুলি সর্বাধিক আনন্দ ও শেখার জন্য সহায়ক। আমরা ক্রমাগত শিশুদের শব্দভাণ্ডার ও ভাষা শিখতে সহায়তা করি। বেসিক ইথিক্স, ম্যানার্স এবং স্বাস্থ্য সুরক্ষা শেখাতেও কাজ করছি। আমাদের কারিকুলাম শিশুদেরকে বিজ্ঞান মনস্কতার সাথে আধুনিক প্রযুক্তির ইতিবাচক ব্যবহার ও ধর্মীয় জ্ঞানের গভীরতায় পৌঁছে দেয়। একজন মুসলিম শিশু যেভাবে পবিত্র কোরআনের সহিশুদ্ধ তেলাওয়াত শিখবে, ওযু এবং নামাজের প্রশিক্ষণ শিখবে, ঠিক তেমনি ভাবে একজন সনাতন ধর্মাবলম্বী শিশু পবিত্র গীতা থেকে শ্লোক মুখস্থ করবে এবং তাদের নিত্যকর্ম শিখবে। শিশুর গাণিতিক বিকাশের জন্য আমরা অ্যাবাকাস শেখাচ্ছি, সাথে সাথে সিপিএ অ্যাপ্রোচের মাধ্যমে শিক্ষার্থীর গাণিতিক ডেভেলপমেন্টে কাজ করছি। আপনার কর্মজীবনকে আরো নিশ্চিন্ত ও আনন্দময় করতে আমাদের ডে কেয়ার কার্যক্রম আপনার পাশে রয়েছে সার্বক্ষণিক। চলতি বছরের পাঁচ এপ্রিল থেকে ভর্তি কার্যক্রম চলমান থাকবে। এর মধ্যে প্রথম দশ জনের জন্য ভর্তি ফি সম্পূর্ণ ফ্রি এবং চোদ্দই এপ্রিল তথা পয়লা বৈশাখের মধ্যে ভর্তি হলে তার জন্য প্রি স্কুলিং কার্যক্রম বছরব্যাপী ফ্রি। এছাড়া আমাদের প্রি স্কুলিং কার্যক্রমে আগামী জুন পর্যন্ত ভর্তি কার্যক্রম চলমান রয়েছে। Kids science school campus, Oxford mission চার্চের বিপরীতে, বগুড়া রোড, বরিশাল। বিস্তারিত জানতে যোগাযোগ করুন zero one seven seven four eight four six four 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 অথবা ভিজিট করুন W W W dot kids science school dot com.
আমি একবার বলি, এরপর আমার সাথে আবার বলবে, ঠিক আছে? কিডস Science School.
Science
স্কুলের নাম কি?
Kids Science School.
Kids Science good.